আসছি।
বাড়িতে কেউ আছেন?
কি ব্যাপার স্যার, আপনারা?
তোর নাম কি বিশু?
হ্যাঁ স্যার, আমার নামই বিশু। কিছু হয়েছে নাকি?
কিছু হয়েছে মানে? তুই আমার বউকে লেসে দিছিনি কেনে? এই তো আমার বউ। স্যার, আমার বউ আমি পেয়ে গেছি, এইবার বাড়ি চলেন।
ছাড়ো আমাকে, কে তুমি?
আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্বামী শফিক।
তুমি আমার স্বামী হবে কেনে? এই তো আমার স্বামী।
শফিক, এই মেয়েটা কি বলছে? এটা কি তোমার বউ না?
স্যার, এটি আমার বউ। ওকে নিয়ে কথা বুঝতে আমি কিছুই বুঝতে পারছি না।
বিশু, এই মেয়েটার কাছে তুই বিয়ে করেছি, একে তুই কোথায় পেয়েছি?
কোথায় পাবো? আস্তায় পড়েছিল, আমি কুড়িলেনি বি করেছি।
এই এই মেয়েটা একশো টাকা লোট নাকি যে তুই পরিবেশন নিজের করে নিয়েছি? এই মেয়েটার কাছে ছ মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, আর তুই কোনো খোঁজ খবর না দি বিয়ে করে সুখে সংসার করছি।
আমি বি করতে চাইছি না, গ্রামের লোকের চাপে আমি বি করেছি।
তোর সব নাটক বাজে চলবে না। এই একে নিয়ে চল তো থানায়।